কই যে পাই কিছুই তো বুঝতাছি না, কোথায় গেলে যে পামু দেখতেছি। এই দেখ খেলাইছি রে, দেখ খেলাইছি, এই তো এখান থেকে নিতে হইব। দেখি নিতে হইব, কি আছে নি আবার, কি আছে না কেউ নাই। লে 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 লে, কি আবার দেখে নাকি? যাই যাই পাইছি। আন সাদা বালু লাগবো, ইট লাগবো, খোয়া লাগবো, এডিও দেখতে হবে যে কই পাই। ঠিক আছে, দেখি আগে এটা জায়গা মতো থুয়ে পেয়ে গেছি, সাদা বালু পেয়ে গেছি, ওটা তো জায়গা মতো থুয়ে গেছি, সাদা বালু পেয়ে গেছি। আগে দেখে কেউ আসে নাকি? না কেউ নাই, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, যাই যাই যাই। এখন তো আবার লাগবো হইলো খোয়া আর ইট লাগবো না। দেখি আল্লাহ খোয়াটা কই পাই, যাক এটি লইয়া যাই আগে। এই খোয়া পেয়ে গেছি, হেনি না কেউ নাই, লয়ে ল লয়ে ল করছি, লয়ে ল আর লয়ে ল যাই। এখন দেখি এখন লাগবো লাল খোয়াটি। যাক এটা তো এখন জায়গা মতো থুয়ে আসি, লাল খোয়াটা ওজনে আছে ওই জায়গাতে, লাল খোয়াটিও নিতে হবে। যাক যাই লয়ে লাল খোয়াটিও লয়ে লয়ে কতটি। হ্যাঁ ঠিক আছে, এখন আবার ইট লাগবো, ইটও কতটি নিতে হবে। যাক দেখি ইট কই যে পাই, বুঝতেছি ইট যে কই পাই। এই মামা ইটও পেয়ে গেছি গা, এই যে ইট, এখান থেকে ইটটা দিলে লই, সবটি লই লই। আগে দেখি কেউ আসে নাকি, না কেউ তো নাই। মাগার ইট লইয়া লই যাই যাই, তাড়াতাড়ি ভাগি তাড়াতাড়ি ভাগি। আহ বাড়িটা তো কইরা লাইলাম, দান্দা ফিকির তো ভালোই করলাম, তো বাড়িটা কইরা লাইছি। যাক একটু বাইরে যাই, একটু রিল্যাক্স, একটু ঘোরাফেরা করি। যাই দেখি বাসার দারোয়ানটা তো এখনো নিয়ে হয় নাই, যাক নিবানি সমস্যা নেই। বাড়িটা করে লাইছি, যাক কেডা কি কইবো আমারে, আমার মাগার আমার দান্দা ফিকির করে আমি বাড়ি করি, ঠিক আছে, কেডা আবার আমারে কি কইবো। যাক বাড়িটা করে লাইছি, বাইরে ইয়া গাছও লাগাই দিছি, এখন সুন্দর বাড়িটা একদম সুন্দর দেখা যাইতেছে। যাক অনেক ভালো লাগছে। যাক বন্ধুরা তোমরাও মনে করো যে এমন ভাবে বাড়ি করবা, ঠিক আছে, ওকে।